বাবা, নিয়েই ছাড়লা বলো, আমাকে কোনোদিন খেতে দেবেই না।
আর তোরা খাবি খাবি।
তুমি তো আগে নিয়ে বসে পড়েছো, কখন খাবো খাবো।
তা বিরিয়ানিটা বানালো কে বল?
তো যেই বানাক, তা বলে কি আমাদেরকে দেবে না?
দেবো না বলেছি? এই তো রয়েছে এখনো এক হাঁড়ি, দেখ দেখ, আয় আয়।
চিকেন মনে হয় তো পাবোই না, দুটো নিয়ে বসে পড়েছো।
কে বলেছে? এখানে চিকেন আছে প্রচুর, দেখ উপরে উঠায় দেখে, হাঁড়ির ভিতর ঢুকে দেখ কতগুলো হাঁড়ির ভিতর ঢুকে দেখ।
অনেকগুলো চিকেন আছে, এবার আমাকে ঢুকতে হবে। বন্ধ করো, বন্ধ করো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
তাহলে বলছিস কেন? আমি একটু নিয়ে বসেছি, আর আমার তো কম পড়ে যাবে, তুই তো ওখানে দিসনি ঠিক করে, আমি ওই জন্য পাশে নিয়ে বসেছি।
মোটে আমি তোমাকে দিই না কোনো সময়, তুমি পাওই না। তুমি কিছু খাও বলো মা।
কম হয়ে যায় রে।
সেটাই, এ নাও জল খাও, গলা আটকে যাবে। না না জল খাও, জল খাও।
আটকাবে না। এই দেখ আলুটা দেখ, আমি ভেঙেছি
বাবা মোলায়েম। কেমন হয়েছে?
একদম পুরো সফটি সফটি
কেমন হয়েছেটা কেমন?
বিরিয়ানিটা। তুখার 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 বিরিয়ানি।
তুখার। বাবা, রেস্টুরেন্ট তাহলে খুলছো তো?
হুম, আমার তো রেস্টুরেন্ট খোলাই আছে, জানিস না?
রেস্টুরেন্ট খুলছো তো? অর্ডার করতে পারে তাই তো?
হুম, দারুণ বিরিয়ানিটা একদম দেখো ঝরঝরে, তার মধ্যে এই দেখো পুরো ঝরঝরে রাইসটা পুরো একদম ঝরঝরে হয়েছে।
রাইসটা হেভি সুন্দর বলো, চালটা
আমি একদম নিজে বানিয়েছি দাঁড়িয়ে থেকে।
দাঁড়িয়ে থেকে এমন করছো মানে লোক দিয়ে দাঁড়িয়ে থেকে বানিয়েছো।
না, আমি দাঁড়িয়ে থেকে বানিয়েছি।